আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য পাকিস্তানি নতুন একটি ক্যাটালগের সাথে পরিচয় করে দিব। তো এটা হচ্ছে পাকিস্তানি তাবাসসুম ক্যাটালগের ড্রেস, একেবারে নতুন খানদানি পার্টি ড্রেস থাকবে। চারটা কালার আছে একটা সেটের মধ্যে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এগুলো সব হচ্ছে ঈদ পার্টি ড্রেস কালেকশন থাকবে দুই হাজার পঁচিশ সালের আপডেট। এগুলো হচ্ছে ঈদ পার্টি ড্রেস কালেকশন। তো প্রথমে এখান থেকে আমি এটা হচ্ছে সি গ্রিন টাইপসের যে কালারটা আছে সেই কালারটা আনবক্সিং করে দেখাবো। মাশাআল্লাহ, ড্রেসের ডিজাইনটা দেখুন না কত সুন্দর থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা আমি একটু সেট করে নিচ্ছি, আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। নিচের পার্টটাতে হচ্ছে খুশি কাটার ডিজাইন করা, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। এখানে গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এই সাইডটাতে মিনাকারি একটা ওয়ার্ক দেওয়া হয়েছে, এগুলো সম্পূর্ণ মিনাকারি সুতোর কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, লম্বা আকৃতিক একটা ম্যাচিং সুতো গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা। এবং গলাটার মধ্যে আমরা রিয়েল স্টোনের কাজ, পার্লের কাজ এবং গোল্ডেন সিকোয়েন্সের কাজ করাটা পাচ্ছি। চমৎকার থাকছে এই ড্রেসটা, একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে পূর্ণিমা শাড়ির আপডেট কালেকশন। ব্যাকপার্ট solid থাকবে, নিচের পার্টটাতে কাজ করা থাকবে। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা ক্র্যাপ সিল্কের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে স্লিভসটা। এই যে এটা চলে আসবে হচ্ছে স্লিভ, স্লিভসের ডিজাইনটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক স্ট্যান্ডার্ড থাকবে স্লিভসের ডিজাইনটা। এই যে এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, সেরকম সুন্দর থাকবে। এবং এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে ছয় হাজার টাকা। একেবারে হচ্ছে নতুন একটা ক্যাটালগ, এটা হচ্ছে পাকিস্তানি তাবাসসুম ক্যাটালগের ড্রেস থাকবে। আজকের ভিডিওতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর চারটা কালার দেখাবো। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, এগুলো হচ্ছে অথেন্টিক ব্র্যান্ডের প্রোডাক্ট। ছয় হাজার টাকায় কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এই ডিজাইনটা দেখুন না কত সুন্দর থাকবে, একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে হচ্ছে সেরা ঈদ কালেকশন। এই যে কালারটা হচ্ছে পেঁয়াজ মিষ্টি কালারের মধ্যে থাকবে, মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ছয় হাজার টাকা থাকবে প্রাইস। এই যে স্লিভসের ডিজাইন দেখুন, এটা স্লিভসের ডিজাইন, আর এটা হচ্ছে সালোয়ার। তো ভিউয়ার্সরা, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আজকের ভিডিওতে যা কালেকশন দেখাচ্ছি এগুলো সবই হচ্ছে আপনাদের জন্য একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল কালেকশন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পার্টি ড্রেস কালেকশন। আর অবশ্যই আজকের ড্রেসের কালেকশনগুলো যদি ভালো লাগে থাকে আপনারা ভিডিওটাকে শেয়ার করে দেবেন, একটি করে ভিডিওতে লাইক করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন আপনার মতামতটা, যে আজকের প্রোডাক্টগুলো কেমন আর কী কী ড্রেস দেখতে চাচ্ছেন, ঈদে কী কী ড্রেস পছন্দ আপনাদের, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু আপনাকে পরবর্তীতে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিব। এই যে দেখুন এটা কত সুন্দর থাকবে। এটা এটা কালারটা অলিভ টাইপসের একটা কালার থাকবে। ছয় হাজার টাকা, প্রত্যেকটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা। এগুলো অরিজিনাল পাকিস্তানের তাবাসসুম ক্যাটালগের পার্টি ড্রেস, একেবারে হচ্ছে নতুন একটা ক্যাটালগ।
এই যে এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা সুন্দর। এটা সালোয়ার ক্র্যাপ সিল্কের মধ্যে, আর দোপাট্টা ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে। দোপাট্টাটা মার্জিত দোপাট্টা পাবো আমরা এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, এক কালারের মধ্যে পাটাতে কাজ করা। এখন আপনাদেরকে রানী গোলাপি কালারটা দেখাবো। এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে একেবারে নিউ ডিজাইন, একেবারে হচ্ছে নিউ ডিজাইনের পার্টি ড্রেস। এই যে দেখুন কালারটা দেখুন কত সুন্দর থাকবে। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর ভিউয়ার্সরা আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই একটু করে লাইক করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে Nadim Khan vlogs নামে, প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।